অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্বউ দীর্ঘ অয়জগর আসছে তেরে আয়ামটি খাবো পেরে। অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্বউ দীর্ঘ।
করবি মা, তাড়াতাড়ি নাও, আবার তো দুধ দিতে যেতে হবে।
ঠিক আছে বাবা।
করবি মা, করবি মা, সাবধানে যাবে, আর আসার সময় মনে করে দুধের বোতলগুলো নিয়ে আসবে। কালকে তুমি আনতে ভুলে গিয়েছিলে, ওই পাড়ার কাকিমা এসে দিয়ে গিয়েছিল।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি দুধ দিয়ে সোজা স্কুলে চলে যাব, আসার সময় সব বোতলগুলো মনে করে নিয়ে আসবো। কাকিমা, ও কাকিমা, কাকিমা, ও কাকিমা, কাকিমা তাড়াতাড়ি করো, আমাকে তো আবার দুধ দিয়ে স্কুলে যেতে হবে।
করবি, আজ তোমার এত দেরি হলো?
কাকিমা, সকালে একটু বই পড়তে পড়তে আমার একটু দেরি হয়ে গেল।
পাশের বাড়ি নতুন মাস্টারমশাই এসেছে, ভাবলাম একটু চা করে দিই, ঘরে দুধই ছিল না।
হ্যাঁ, গ্রামের নতুন মাস্টার মশাই এসেছে?
হ্যাঁ করবি, মাস্টারমশাই বলছিল ওনার এক পুকুরে দুধ লাগবে, যাবার সময় দেখা করে যাবে তো।
আচ্ছা ঠিক আছে কাকিমা। কাকিমা তাহলে আসি। মাস্টার মশাই, ও মাস্টার মশাই, আপনি কি বাড়িতে আছেন?
স্কুল ব্যাগ নিয়ে সোজা ঘরে চলে এসেছো? যাও স্কুলে যাও, মাস্টার ঠিক সময় স্কুলে চলে যাবে।
না না কাকু, সেই জন্যে নয়, আমি জানতে এলাম আপনার কি এক পো দুধ যথেষ্টই না আরও লাগবে?
আচ্ছা মা, সে তো বুঝলাম যে তুমি পড়ার ফাঁকে ফাঁকে দুধ দাও। তুমি খুব ভালো মা, তুমি খুব ভালো। আমি তোমাকে আশীর্বাদ করি মা।
সবাই আমাকে খুব ভালো বলে, আজ তুমিও আমাকে ভালো বললে। কাকিমা, ও কাকিমা, কাকিমা, ও কাকিমা, তাড়াতাড়ি এসো, দুধটা ঢেলে নাও।
আজ যে বড্ড তাড়াতাড়ি চলে এলে করবি।
আচ্ছা কাকিমা, মাস্টারমশাই কি রোজ পড়ায়? আমি তো কখনো দেখিনি।
হ্যাঁ, উনি খুব ভালো মাস্টার। আমার মেয়েকে তো আমি ওখানেই পড়তে পাঠাই।
উনি কত করে নেন?
উনি কোনো পয়সা নেন না, উনি বিনামূল্যেই পড়ান। উনি বলেন পয়সা নিয়ে পড়াবেন না। উনি খুব ভালো মাস্টার, তুমিও তো ওখানে পড়তে যেতে পারো।
স্কুলে যাওয়া ছাড়া আমাকে তো দুবেলা দুধ দিতে যেতে হয়, তাহলে আমি কি করে পড়তে যাবো গো কাকিমা?
অ আ হ্রস্বই। আচ্ছা দিশা, বলো তো পাঁচ ছয় কত হয়? তাড়াতাড়ি বলো, এত সময় নিলে তো হবে না।
মাস্টারমশাই পাঁচ ছয় তিরিশ হয়।
আরে করবি নাকি? আচ্ছা মা, তুমি তো প্রথম শ্রেণীতে পড়ো, এত সুন্দর নামটা কেমন করে জানলে? আচ্ছা মা, তোমাকে কয়েকটা প্রশ্ন করি, উত্তর দাও তো। আচ্ছা মা, বলো তো সাতাশটে কত হয়?
হুম। মাস্টারমশাই সাতাশটা ছাপ্পান্ন।
তিন নং কত হয় মা?
তিন নং সাতাশ।
তিন সাথে কত হয় মা?
তিন সাতে একুশ।
বারো দুগুণে কত হয়?
বারো দুগুণে চব্বিশ।
আচ্ছা মা, সাতাশটে কত হয়?
সাতাশটা ছাপ্পান্ন।
ঠিক করে বলো।
হ্যাঁ মাস্টারমশাই, সাতাশটা তো ছাপ্পান্নই হয়।
খুব ভালো মা, খুব ভালো। তোমার আত্মবিশ্বাস দেখে আমার খুব ভালো লাগলো। ভগবান তোমার মঙ্গল করুক মা, ভগবান তোমার মঙ্গল করুক। থাক মা, থাক।
আচ্ছা মাস্টারমশাই, এবার আমি চলি, আমাকে অনেক বাড়িতে দুধ দিতে যেতে হবে।
আচ্ছা।
কী ব্যাপার স্যার, মেয়েটার এত প্রশংসা করলেন?
তুমি একটা বিষয় খেয়াল করেছো পরাণ? ওই মেয়েটা যখন উত্তর দিচ্ছিল কতটা আত্মবিশ্বাসের সঙ্গে উত্তর দিচ্ছিল। আমি ক্লাসে ওকে দেখেছি, ও খুব ভালোই লেখাপড়া করে। ওর আইকিউ লেভেলটা অনেকটাই বেশি। ও যদি মন দিয়ে লেখাপড়া করে তাহলে অনেকটা দূরে এগোতে পারবে।
কচি, তাড়াতাড়ি আয় মা, কি জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, এক্ষুনি বৃষ্টি আসতে পারে। চল তাড়াতাড়ি গরুগুলো তুলে ফেলি।
হ্যাঁ চলো।
সাবধান সাবধান সাবধান। সকল গ্রামবাসীকে জানানো যাচ্ছে যে বঙ্গোপসাগরের গভীর নিম্নচাপের ফলে ঘন্টায় নব্বই থেকে একশো দশ কিলোমিটার বেগে ঘূর্ণিঝড় হতে পারে, সঙ্গে বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তাই সমস্ত গ্রামবাসীর উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনাদের যাদের মাটির ঘর তারা সরকারি স্কুলে গিয়ে আশ্রয় নিন। সাবধান সাবধান সাবধান।
মা রে, এবার কি হবে? আমাদের তো এই ছোট্ট কুড়ে ঘর, এ ঘর তো ঝড়ে এক মুহূর্তও টিকবে না।
তাহলে কি হবে বাবা?
চল মা, আমরা সরকারি স্কুলে গিয়ে আশ্রয় নেই।
তাহলে বাবা আমাদের গরুগুলোকেও সঙ্গে করে নিয়ে চলো।
না রে মা, ওদেরকে আমরা সঙ্গে নিতে পারবো না। যাওয়ার সময় ওদের দড়িগুলো আমরা খুলে দিয়ে যাব, তাহলে ওরা অন্য কোথাও গিয়ে আশ্রয় নিতে পারবে। ঠিক আছে, চল মা। মা তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তুই এটা খোল।
আচ্ছা বাবা।
পরাণ, ওই পরাণ।
হ্যাঁ বাবু।
আচ্ছা, করবি বাড়ি যে মেয়েটি দুধ নিয়ে আসতো আমাদের বাড়িতে, সেই মেয়েটিকে কদিন দেখছি না, ওর কি খবর দাবর বলো তো পরাণ?
বন্যায় ওদের ঘরবাড়ি সব ভেঙে গেছে, আর উপার্জনের জন্য যে দুটো গরু ছিল সেই দুটো গরুও মারা গেছে। কে জানে বেচারিরা এখন কি করছে।
আচ্ছা পরাণ, কদিন পরে আমাকে এই স্কুল থেকে পরিবর্তন করে অন্য স্কুলে পাঠানো হচ্ছে, তো এই মাসের শেষে আমরা বেরিয়ে যাব। যারও কারোর হাত থেকে খবর পাঠিও, করবীকে এবং করবীর বাবাকে সাথে নিয়ে আসতে বলো পরাণ। ঠিক আছে পরাণ, তো বলে দিও তাড়াতাড়ি।
মাস্টারমশাই নমস্কার।
আরে ভোলা,
পরাণ বলছিল আপনি নাকি দেখা করতে বলেছেন আমাদের।
আমি তোমাদের কথা সবই শুনেছি, তোমাদের জন্য আমি খুব দুঃখিত। ও খুব ভালো মেয়ে, ও খুব বুদ্ধিমতী মেয়ে, তোমার মেয়ে পড়াশোনা খুব ভালো। আমাকে কথা দাও তুমি ওর পড়াশোনা চালিয়ে যাবে।
হ্যাঁ মাস্টারমশাই, আমার যতই কষ্ট হোক না কেন করবীর পড়াশোনা আমি চালিয়ে যাব।
এই খামে কিছু টাকা আছে, এই টাকাগুলো নাও, নতুন করে গরু কিনে নতুন করে আবার ব্যবসা চালু করো। ভোলা নাও, ভোলা
হ্যাঁ, এসবের কি দরকার ছিল মাস্টারমশাই?
নাও নাও নাও,
ধন্যবাদ মাস্টারমশাই। করবি মাস্টারমশাইকে নমস্কার করো।
নমস্কার মাস্টারমশাই।
চলি মাস্টারমশাই, চলি।
বড় হও।
মাস্টারমশাই,
মাস্টারমশাই, মাস্টারমশাই, মাস্টারমশাই, পরাণ বলছিল আপনি নাকি চলে যাচ্ছেন।
ও ভোলা যে, আমার তো বদলির চাকরি, আমাকে যেতেই হবে। এই ব্যাগ গুছিয়ে নিয়েছি, চলে যাবো, গাড়ি আসছে।
মাস্টারমশাই আপনি চলে গেলে আমাদের কি হবে?
কি করবো ভোলা, আমার তো বদলির চাকরি। তবে তোমার মেয়ে পড়াশোনা খুব ভালো, ওকে দেখো। হুম, আমি চললাম। হুম, মন খারাপ করো না, যদি ভগবান চায় আবার দেখা হবে তোমাদের সাথে। তবে তোমার মেয়েকে দেখে রেখো ভোলা।
মাস্টারমশাই চলে যাচ্ছেন?
একদম একদম।
মাস্টারমশাই।
আরে থাক থাক, আরে মা চললাম।
দাদা দাদা, ডাক্তার ম্যাডাম কি আছেন? সকাল থেকে আমার ভাইটা বড্ড কষ্ট পাচ্ছে, ওকে একটু তাড়াতাড়ি ডাক্তার দেখাতে হবে দাদা, দয়া করুন।
আপনি একটু দাঁড়ান, আমি ডাক্তার ম্যাডামের কাছ থেকে শুনে এসে আপনাকে বলছি। আচ্ছা ঠিক আছে, আপনি যান, ম্যাডাম আপনাকে ডাকছে।
এটা কি হলো মশাই? আমি আগে থেকে লাইনে দাঁড়িয়ে আছি, আপনি ওনাকে ছেড়ে দিলেন? ও মশাই, আমি আপনাকেই বলছি।
আর আরে ওনাদের ব্যাপারটা আর্জেন্ট ছিল, ওই জন্য ম্যাডাম ওদের বললো বলে ছেড়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কাল দেখা করে যাবো ডাক্তার ম্যাডামের সাথে।
আরে না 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 না, দাঁড়ান, আরে দাঁড়ান, পনেরো মিনিটের ব্যাপার। আজকের ম্যাডাম এখানে বসেছেন, অন্য অন্য কোনো দিন এখানে বসবেন না। চার দিন ম্যাডাম গ্রামে ক্যাম্প করেন, সুস্থ মানুষদের সুস্থতা করেন এবং ম্যাডামের মূল মূল উদ্দেশ্য গরিব মানুষের সুস্থতা করা।
আমি আপনাকে দশ দিন আগে বলেছিলাম বাচ্চাটার একটা অপারেশন করাতে হবে, আর দেখুন তো বাচ্চাটা কত কষ্ট পাচ্ছে। টেনশন করার কোনো দরকার নেই, আমি দুদিনের ওষুধ দিচ্ছি, বাচ্চাটাকে খাওয়ান, আশা করছি কোনো অসুবিধা হবে না।
ম্যাডাম কত টাকা লাগবে ম্যাডাম? আমার কাছে তো অত টাকা নেই।
আমি তো আপনাকে বলেছি টাকা পয়সা নিয়ে কোনো টেনশন করবে না, টাকা পয়সা লাগবে না। আর আমি দুদিনের জন্য বাইরে যাচ্ছি, এসে বাচ্চাটাকে একবার দেখবো, দেখে তারপরে কোনো সিদ্ধান্ত নেব।
বলছিলাম কি ম্যাডাম, উনি অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছে।
আমার মাথাটা খুব যন্ত্রণা করছে ম্যাডাম, এবং হাতটা প্রচণ্ড ব্যথা, আর গিঁটে গিঁটে প্রচণ্ড ব্যথা ম্যাডাম, একটু দেখুন না ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, আপনাকে এই ওষুধগুলো দিচ্ছি, আপনি খান, আশা করছি কোনো অসুবিধা হবে না। কয়েকদিন পরে এসে একবার দেখিয়ে যাবেন, কেমন?
ধন্যবাদ ম্যাডাম, নমস্কার।
আপনি কাউন্টারে একশো টাকা জমা করে দিন।
কেন মশাই? আমি তো শুনেছি ডাক্তার ম্যাডাম নাকি ফ্রিতেই চিকিৎসা করান।
ম্যাডাম ম্যাডাম তো ফ্রিতে চিকিৎসা করান, কিন্তু আপনি তো এতটাই সচ্ছল, আপনি কি পারেন না একশো টাকা জমা করে দিতেন কাউন্টারে?
ঠিক আছে মশাই, আমি দিয়ে কাউন্টারে টাকা দিয়েই তবে যাব।
বাবা, ও বাবা।
করবি মা, তুই চলে এসেছিস? ঠিক আছে, তুই বস, আমি তোর জন্য খাবারের ব্যবস্থা করছি।
হেমা চল, তোর জন্য খাবার কখন থেকে আমি রেডি করে রেখেছি।
বাবা, তুমি এত ব্যস্ত হও না তো, আমি আমার নিজের খাবার নিজেই নিয়ে খেয়ে নেব। আর তুমি তো আমার জন্য কত কিছুই করো।
আমি আর কি করলাম রে মা, ওই দিন মাস্টারমশাই যদি গরু কেনার জন্য টাকা না দিত আজকে আমরা কোথায় ভেসে যেতাম।
হ্যাঁ বাবা, মাস্টারমশাইয়ের সাথে সেই ষোলো বছর আগে দেখা হয়েছিল। এখন ভগবানই জানেন মাস্টারমশাই কেমন আছেন আর কোথায় আছেন। হ্যালো, আমি ডক্টর করবী বলছি।
আমি সুমন বলছি।
হ্যাঁ বলুন।
বলছি আমাদের কলকাতায় বড় একটা অপারেশন আছে, আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব আপনি চলে আসুন।
কখন বেড়াতে হবে?
আপনি এখনই বেরিয়ে আসুন।
আচ্ছা ঠিক আছে, রাখছি তাহলে। হ্যাঁ বাবা, ডক্টর সুমন এক্ষুনি ফোন করেছিল, আমাকে আর্জেন্টলি কলকাতায় যেতে হবে, একটি বড় অপারেশান আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কখন বেরোবি মা?
এই তো এক্ষুনি বেরাবো।
তাহলে দুটো খেয়ে নিয়ে বেরোস।
ঠিক আছে। যাক বাবা, ভালোই ভালোই অপারেশানটা সাকসেসফুল হলো।
ম্যাডাম ম্যাডাম ডাক্তারবাবু কি আছেন?
আপনাকে দেখে খুব বিভ্রান্ত লাগছে, আপনি আমাকে বলতে পারেন, আমি ডক্টর করবী।
আমার বাবু অনেক দিন ধরে বিছানায় অসুস্থ হয়ে পড়ে আছে, আজকে আরও বেশি অসুস্থ হয়ে পড়েছে। অপারেশন করতে তো অনেক টাকা লাগবে, কিন্তু টাকা নেই। এখানে সব ডাক্তারবাবুকে বলেছি।
কোথায় আপনার বাবু?
বাবু ঘরে। আপনি একটু চলুন না ম্যাডাম, গিয়ে একটু দেখুন না, আমার বাবু খুব অসুস্থ। চলুন না ম্যাডাম, আপনি একটু সাহায্য করুন না ম্যাডাম।
ঠিক আছে চলুন। কই, কোথায় আপনার বাবু?
এই তো এই ঘরে ম্যাডাম।
ঠিক আছে, আপনি বাইরে দাঁড়ান, আমি দেখছি। আমি আপনাকে এক ঘন্টার মধ্যে যা যা আনতে বলবো আপনি সেগুলো তাড়াতাড়ি নিয়ে আসবেন।
কেন ম্যাডাম, আমার বাবুর শরীর কি খুব খারাপ হয়ে পড়েছে?
আমি আপনাকে যেগুলো বলছি আপনি তাড়াতাড়ি নিয়ে আসবেন।
আচ্ছা ম্যাডাম, ধরুন।
ডাক্তার ম্যাডাম, ডাক্তার ম্যাডাম, আমার বাবু কি এখন ভালো আছেন?
হ্যাঁ, আপনার বাবু এখন ভালো আছেন। আপনি যদি আমাকে ঠিক সময় না আনতেন তাহলে আজকের একটা খুব বড় বিপদ হয়ে যেত। আর আপনি আর আপনার বাবু কি এ ঘরে একা থাকেন?
হ্যাঁ, গিন্নিমা মারা যাওয়ার পর বাবু খুব অসুস্থ হয়ে পড়েন এবং এখন আরও বেশি অসুস্থ হয়ে পড়েছেন।
ঠিক আছে, এমনিতেই সারাদিন কাজ করে আমি খুবই ক্লান্ত, একটু বিশ্রামের জায়গা করে দিন। এমনিতেই অনেক রাত হয়েছে, আপনার বাবুর সাথে আমি কালকে সকালে কথা বলবো।
ঠিক আছে ম্যাডাম, আপনি এই এই ঘরে বিশ্রাম করুন। বাবু, এই ম্যাডাম আপনার চিকিৎসা করেছেন।
থাক থাক মা থাক।
আপনি কেমন আছেন মাস্টারমশাই?
আমি যে মাস্টার মশাই কেমন করে জানলে মা? তুমি কি কোথাও আমায় দেখেছো মা?
আমি আজ ডাক্তার হয়েছি শুধু আপনার জন্য মাস্টারমশাই। আপনার সেদিনের সাহায্য আমি কোনোদিনও ভুলবো না।
সে তো নাই বুঝলাম, তা তুমি কে বলো তো মা?
আমি সেই করবি মাস্টারমশাই, মঠের দিঘি গ্রামে যে দুধের ব্যবসা করতো।
কি, তুমি সেই করবি? তুমি কত বড় হয়ে গেছো, তুমি বড় হয়ে আবার ডাক্তার হয়েছো। আমি খুব খুশি হলাম মা, খুব খুশি হলাম মা।
মাস্টারমশাই, আপনার জন্যই করবি আজকের এত বড় হতে পেরেছে। আপনাকে যতই ধন্যবাদ দিই না কেন ততই কম।
আমি কিচ্ছু করিনি মা, তুমি নিজের থেকে এই জায়গায় এসেছো।
আমি আজ এ জায়গায় এসেছি আপনার জন্য। আপনি সেদিন বাবাকে গরু কেনার টাকা দিয়েছিলেন, আর বাবা গরু কিনে নতুন করে ব্যবসা শুরু করেছিলেন।
আমি কোনোদিনও ভাবতে পারিনি আমি আবার সেরে উঠব। স্বয়ং ভগবান তোমার রূপে এসে আমাকে বাঁচিয়েছে মা।
আমি কিচ্ছু করিনি মাস্টারমশাই, আপনি আমাকে সেদিন যে সাহায্যটি করেছিলেন, ভগবান আপনাকে সেই সাহায্যটি আবার ফিরিয়ে দিয়েছেন। আপনাকে এখন আমার সাথে যেতে হবে।
তা কি করে হয় মা, তুমি আমাকে অনেক সাহায্য করেছো। তোমার বাড়িতে গিয়ে আমি বোঝা হতে চাই না মা।
বোঝা বলে আমাকে পাপের ভাগীদার করবেন না স্যার, আপনাকে আমার সাথে যেতেই হবে। বলুন স্যার, আমার সাথে যাবেন?
পাগল মেয়ে আমার, তুমি যখন শুনবে না কি আর করা যাবে। পরাণ।
হ্যাঁ বাবু।
আমি চললাম আমার মেয়ের সাথে, আজ থেকে এই ঘর বাড়ি সব তোর। চললাম আমার মেয়ের সাথে।
বাবা, বাবা, কোথায় গেলে? দেখো কাকে এনেছি।
কাকে এনেছিস মা? এ কি মাস্টারমশাই আপনি?
থাক থাক।
এ কি অবস্থা হয়েছে আপনার?
আজ থেকে আমরা সবাই একসঙ্গে থাকবো। আজ থেকে আমার দুটো গার্জেন, আমার বাবা ও মাস্টার মশাই।